আমরা আজকে তৃতীয় আহ, দশম শ্রেণীর তৃতীয় অধ্যায়ের বীজগণিত রাশি থেকে আহ, ময়মনসিংহ বোর্ডে দুই হাজার চব্বিশ সালে একটা অঙ্ক আসছে, যে অঙ্কটা আমরা অধিকাংশ সবাই ভুল করি, কিন্তু অঙ্কটা এত সহজ যে আমরা শুধু একটা জিনিসটা আমরা বসাতে ভুল করি বা ভাঙতে ভুল করি বিধায় অঙ্কটা আমরা সঠিকভাবে সমাধান করতে পারি না। সঠিকভাবে সমাধান করার জন্য আমাদের শুধু একটা পথ অবলম্বন করতে হবে। তোমরা আমার সাথে থাকবে, অবশ্যই দেখবে যে অঙ্কটা তোমাদের কাছে এত পরিমাণ সহজ লাগছে, তোমাদের আর এইটা কঠিনই মনে হবে না তোমাদের কাছে। বিষয়টা দেখো, এখানে অঙ্কটা আছে এ সমান root five plus root three বলে প্রমাণ করতে হবে এ কিউব প্লাস এ সমান root five plus root three হলে প্রমাণ করতে হবে a power cube plus eight a a power three সমান eight twenty eight root five.
হ্যাঁ।
এখন দেখো বিষয়টা হচ্ছে আমরা তো সাধারণত অঙ্ক করি এখানে থাকে ওয়ান, কিন্তু ওয়ানের জায়গায় এখানে আছে এইট, তাই আমাদের এইটা একটু অন্য অঙ্ক থেকে ব্যতিক্রম মনে করছি আমরা। এটাই আমরা ভাঙবো যে আমাদের প্রথমে লাগবে এই অঙ্কটা ভাঙতে গেলে a plus one by a এর মান, বা এখানে থাকবে কি টু, যদি এটাকে ঘন করি two a plus two by a এর মান। এখন দেখো এ সমান কত আছে root five plus root three, এখানে আমরা ওয়ান বাই এ এর মান বের করে নেব। তাহলে ওয়ান বাই এ সমান আমি এটাও লিখতে পারি one by root five plus root three. এখন বিষয়টা হচ্ছে এখানে অনেকে ভুল করে যে এখানে কেন আমি এই root five minus root three দ্বারা গুণ করে। সাধারণত আমাদের নিয়মে আছে হরে কোনো বর্গমূল রাখা যাবে না, তাই এই বর্গমূলটা তোলার জন্য অবশ্যই আমাকে বিপরীত চিহ্ন দ্বারা গুণ করতে হবে। এখন দেখো আমি এখানে গুণ করব ওয়ান গুণ root five minus root three, নিচে root five plus root three, এটাকেও আমি গুণ করব root five minus root three দ্বারা। এখন দেখো নিচে উপরে আমি ওয়ানের সাথে যদি এটা গুণ করি root five minus root three থাকবে, কিন্তু নিচে খেয়াল করো এটা আমাদের সূত্র হয়ে আছে রুট ফাইভ যদি এ হয় আর রুট থ্রি যদি বি হয় তাহলে এ প্লাস বি এবং এ মাইনাস বি আকারে আছে, তাহলে অবশ্যই আমাকে লিখতে হবে কি এ স্কোয়ার মানে রুট ফাইভ তার উপরে square minus b square root three তার উপরে স্কোয়ার। এখন দেখো উপরে আমার কোনো পরিবর্তন হবে না, উপরে root five minus root three থাকবে, আর নিচে রুট ফাইভ কে স্কোয়ার করলে কি হবে ফাইভ মাইনাস রুট থ্রি কে স্কোয়ার করলে কত হবে থ্রি। এখন দেখো আমার উপরে আছে root five minus root three, কিন্তু নিচে কত হচ্ছে টু। সাধারণত আমাদের নিচে সবসময় ওয়ান থাকতো, তাই আমাদের root five minus root four বা root six minus root five এইরকম একটা ডিজিট আসতো, কিন্তু এখন দেখো আমার নিচে হরে টু আছে, অবশ্যই টু দিয়ে এটাকে আমি ভাগ করতে পারছি না, তাই আমি এটা কি সমান পেয়েছি ওয়ান বাই এ সমান।
এখন দেখো এই টুটা যদি আমি এই পাশে গুণ আকারে লিখি, ওয়ান বাই এ গুণন টু, ভাগ আকারে আছে, অবশ্যই এই পাশে আসলে বাম পাশে আসলে গুণ আকারে হয়ে যাবে, তাহলে কি হবে root five minus root three. এখন দেখো এটা গুণ আকারে থাকা এর সাথে মানে অবশ্যই উপরে থাকা, লবে থাকা, মানে টু বাই এ সমান আমি কি লিখতে পারি root five minus root three. এখন দেখো বিষয়টা, আমার মান লাগবে এ প্লাস টু বাই এর মান। অবশ্যই আমাকে এখন এর মান এ যেটা আছে এই মানটা আর টু বাই জে এর মানটা পেয়েছি, এই দুটাকে যোগ করতে হবে। তাহলে আমি লিখি A plus two by A সমান এর মান কত root five plus root three plus two by এর মান কত root five minus root three. এখন রুট থ্রির আগে দেখো মাইনাস আছে এবং রুট থ্রির আগে প্লাস আছে, অবশ্যই এটাকে আমি কেটে দিতে পারি অথবা বাদ দিতে পারি। তাহলে রুট ফাইভ এবং রুট ফাইভ যদি যোগ করি দেখো টু রুট ফাইভ। আমি দেখো আমাদের যে মানটা প্রয়োজন হবে সেই মানটা আমি পেয়ে গিয়েছি। এখন লেফট হ্যান্ড সাইড দিয়ে আমরা অবশ্যই আমাদের বাম পাশে যেটা আছে সেটা আমরা লিখে নিতে পারি এইট এ কিউব। এটাকে আমি ঘনমূল আকারে সূত্র আকারে সাজাবো। এখন দেখো এর উপরে কিউব প্লাস টু নিচে কত হবে এ তার উপরে কিউব। অবশ্যই দেখো তোমরা কেন দুই আছে মানে বা টু আছে, টু কে যদি আমি ঘনমূল করি তাহলে কত হয় এইট, আর এ কে যদি ঘন করি তাহলে কত হয় এ কিউব। মানের কোনো পরিবর্তন হচ্ছে না, কিন্তু এটা আমাদের সূত্র হয়ে যাচ্ছে। তাহলে এই সূত্রটা আমি ভাঙতে পারি কি A plus two by A তারপরে cube minus three A two by A ব্র্যাকেটে A plus two by A. এখন দেখো এটার মান কত পেয়েছি আমরা টু রুট ফাইভ, তাহলে টু রুট ফাইভ আমি এখানে বসাতে পারি, তারপরে কি থ্রি। এবার এ আর এ কেটে গেল, তিন আর হাতে দুই দুই আমরা যে গুণ করি তাহলে কত হয় সিক্স, আর এটার মান তো আমাদের জানা আছে কত টু রুট ফাইভ। এখন দেখো দুইকে আমি আলাদা ঘনমূল করবো এইট হয়, এবং রুট ফাইভ কে যদি আমি তিনবার গুণ করি অবশ্যই তোমরা জানো এটা ফাইভ রুট ফাইভ হয়, মাইনাস সিক্স এবং টু যদি গুণ করি তাহলে টুয়েলভ রুট ফাইভ। এখন এখানে এইট এবং ফাইভ যদি আমি গুণ করি তাহলে forty root five minus twelve root five. এখন দেখো আমি যদি এটা বিয়োগ করি তাহলে কোথায় টোয়েন্টি এইট রুট ফাইভ। এটাই আমার দেখো প্রমাণে চেয়েছিল আমার ডান পাশে কত ছিল টোয়েন্টি এইট রুট ফাইভ, আমার অবশ্যই twenty root twenty root five আমার মিলে গিয়েছে বাম পক্ষ। এখানে অবশ্যই রাইট হ্যান্ড সাইড লিখবা, লিখে প্রমাণিত লিখে দিবা। অবশ্যই দেখো তোমার অঙ্কটা কিন্তু খুব একটা জটিল নয়, অঙ্কটা অবশ্যই খেয়াল করো যে আমরা সাধারণত সচরাচর যেভাবে করি ওইভাবেই করছি অঙ্কটা। জাস্ট এখানে হরে টু ছিল, ভাগ আকারে ছিল, আমরা এটা গুণ আকারে এই পাশে লিখছি। গুণ আকারে লেখার পরে যে টু বাই এর মান যেটা পেয়েছি এখানে আমি A plus two by A এটা যোগ করে দিয়েছি, কত হয়েছে টু রুট ফাইভ। এই মানটাই আমি এখানে সূত্র আকারে সাজিয়ে বস- আহ, সাজিয়ে বসাইছি। তারপরে এখানে কি করছি, এটা গুণ করে ফলাফলটা রাইট হ্যান্ড সাইডের সাথে দেখা একদম হুবহু মিলে গেছে। কারণ নতুন কি কাজ এখানে, শুধু ওয়ানের জায়গায় এখানে টু, শুধু এইটাই, কারণ এখানে এইট আছে, ওয়ান নেই। তাই আমরা এখানে কি করছি, এইট কে ভেঙে এইটের ঘনমূল কত হয় টু, সেখানে টু আছে। এটাই সাধারণত আমাদের অঙ্ক। দেখো, আর না আহ, যদি আরো অঙ্ক বুঝতে চাও, পরবর্তীতে আমাদের ভিডিওর সাথে থাকো, আমরা আরো নতুন নতুন অঙ্কের ভিডিও নিয়ে আসবো, অবশ্যই তোমরা আমাদের সাথে থাকো।